হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে যদি sine twice alpha is equal to k into sine twice theta হয়, তাহলে আমাদের দেখাতে হবে tan of alpha minus theta is equal to k minus 1 divided by k plus 1 এবং এই পুরোটার সাথে গুণ আকারে আছে tan of alpha plus theta. তাহলে আমরা শুরুতেই একটু বোঝার চেষ্টা করি আমাদের এখানে কি ধরনের ক্যালকুলেশন করা লাগতে পারে। আমরা যদি এই অংশ নিয়ে কাজ শুরু করি এবং আলটিমেটলি এইটুকু দেখাতে পারি, তাহলেই তো আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমটি সলভ হয়ে যাবে। তবে এখানে দেখো একটা কে আছে, এখানে আছে k minus 1 divided by k plus 1। তার মানে ক্যালকুলেশনের কোনো একটা পর্যায়ে গিয়ে আমাদের হয়তো বা যোজন বিয়োজন বা উপরে বিয়োজন নিচে যোজন করা প্রয়োজন হতে পারে। আবার এখানে আছে সাইন, এখানেও সাইন, কিন্তু এখানে কিন্তু সাইনের কোনো টার্ম নেই, ট্যানের টার্ম আছে। তার মানে ক্যালকুলেশনের কোনো একটা পর্যায়ে গিয়ে আমাদের কজের কোনো একটা টার্ম নিয়ে আসতে হবে, হয়তোবা কজ আলফা থিটা দিয়ে ভাগ করা লাগতে পারে, অথবা যৌগিক কোণের সূত্রে ফেলে আমরা হয়তো সাইন থেকে কজে কনভার্ট করতে পারি এবং আলটিমেটলি সাইন কজের অনুপাত আমরা ট্যানে প্রকাশ করতে পারি। তাহলে আমরা একে একে সমাধানটি প্রত্যেকটি ধাপ ধাপ পার করার চেষ্টা করি এবং তাহলে আমরা আসলে বুঝতে পারবো আমাদের কখন কোন ক্যালকুলেশনটি করতে হবে। তাহলে আমরা এই যে অংশটুকু দেওয়া আছে সেখান থেকে আমাদের এই প্রমাণের ক্যালকুলেশন করা শুরু করব। আমাদের দেওয়া আছে সাইন অফ 2 আলফা, তার মানে সাইনের এই 2 আলফাটা হচ্ছে তার অ্যাঙ্গেল, এটা চাইলে আমরা ব্র্যাকেটও রাখতে পারি, is equal to k of sine of twice theta. এবার আমাদের এখানে যোজন বিয়োজন করা হয়েছে বোঝা যাচ্ছে, তার মানে কে কে আমরা এক পাশে রাখি আর বাকি সব কিছুকে অন্য পাশে নিয়ে আসি। তাহলে এখানে অলরেডি আছে সাইন অফ টোয়াইস আলফা, আমরা সাইন অফ টোয়াইস থেটাকে বাম পাশে নিয়ে আসলাম টোয়াইস থেটা এবং ডান পাশে রয়ে গেল কে, এবং কে নিচে আমরা জানি একটা ওয়ান অফকোর্স আছে। তাহলে এখন যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে দেখা যাক আমরা কি পাই। আমাদের এখানে উপরে কে মাইনাস ওয়ান আনতে হবে, তাহলে আমরা আসলে লবে বিয়োজন করব আর হরে যোজন করব। তাহলে আগে আমরা এই পাশে যোজনটি করি, যোজন বিয়োজন, উপরে বিয়োজন করব, তাহলে কে মাইনাস ওয়ান, আমরা কিন্তু এর আগে দেখে এসেছি, আমি আরেকবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি যোজন বিয়োজন আমরা কিভাবে করি। যোজনের ক্ষেত্রে আমরা যে কাজটি করি সেটি হচ্ছে লব যোগ হর, আর আমরা যদি বিয়োজন করতে চাই তখন আমরা যে কাজটি করি সেটা হচ্ছে লব বিয়োগ হর। তার মানে সবসময় লব আসলে প্রথমে থাকবে, তার সাথে আমরা হরটাকে যোগ দিলে হয়ে যাবে যোজন, আর লব থেকে হরটাকে বিয়োগ দিলে আমরা আসলে বিয়োজন এই অপারেশনটি সাকসেসফুলি করতে পারবো। তাহলে আমরা শুরুতে ওপরে বিয়োজন করছি, তাহলে আমাদের লব হচ্ছে কে, ওয়ান হচ্ছে হর হচ্ছে ওয়ান, তাহলে লব মাইনাস হর, তার মানে কে মাইনাস ওয়ান হচ্ছে বিয়োজন, আর নিচে একইভাবে লব যোগ হর, তাহলে কে প্লাস ওয়ান। তাহলে দেখো বন্ধুরা, এই অংশটুকু কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এবার যেহেতু আমরা সমীকরণের ডান পাশে বিয়োজন যোজন করেছি, তাই আমাদের বাম পাশেও ওপরে বিয়োজন এবং নিচে যোজন করতে হবে। তাহলে ওপরে যদি আমরা বিয়োজন করি, আমাদের লব হচ্ছে sine 2 alpha minus sine of twice theta. নিচে আমরা যোজন করেছিলাম, তাই এখানেও নিচে যোজন করতে হবে। আমরা প্রথমে কিন্তু লিখব লবকে, এটা মনে রাখতে হবে, কখনোই হরকে প্রথমে লেখা যাবে না, যোজন বা বিয়োজন যেটাই হোক না কেন। প্রথমেই লব, যেহেতু যোজন তাই যোগ, এরপরে হর সাইন অফ টোয়াইস থেটা। তাহলে বন্ধুরা এবার দেখো ওপরে sine something minus sine something else, তার মানে sine 2 alpha minus sine 2 theta. এই 2 আলফাকে যদি আমরা এ হিসেবে কল্পনা করি বা সি হিসেবে কল্পনা করি, আর 2 থেটাকে যদি আমরা ডি হিসেবে কল্পনা করি, তাহলে এখানে কিন্তু sine C minus sine D এর সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমি আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দেই, সাইন সি এখানে মাইনাস আছে, মাইনাস সাইন ডি এর সূত্রটি ছিল 2, যেহেতু মাইনাস প্রথমে আসবে কজ, দুইটা অ্যাঙ্গেলের যোগফল ডিভাইডেড বাই 2, ইন্টু এরপরে আসবে সাইন দুইটা অ্যাঙ্গেলের বিয়োগফল ডিভাইডেড বাই 2। তাহলে এই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। আমাদের সির জায়গায় আছে টোয়াইস আলফা, ডির জায়গায় আছে টোয়াইস থেটা। তাহলে আমরা উপরে লিখে ফেলি 2 of cos C plus D by 2। C মানে হচ্ছে 2 আলফা প্লাস ডি, ডি মানে হচ্ছে 2 theta divided by 2 into sine C minus D by 2। তাহলে সাইন সি মানে হচ্ছে 2 আলফা মাইনাস ডি, ডি মানে হচ্ছে 2 থেটা ডিভাইডেড বাই 2। একই প্রসিডিওর ফলো করে আমরা নিচের অংশটুকুও সূত্রে ফেলতে পারি। 2 আলফাকে তো আমরা সি ধরেছি অলরেডি, তাহলে এটাকে আমরা সি বলছি, সি, এবং 2 থেটাকে আমরা বলছি ডি। তাহলে এখানে sine C plus sine D এর সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে সেই সূত্রটি আমরা একটু রিভিউ করে নেই। Sine C plus sine D, যেহেতু প্লাস আছে এখানে বসবে সাইন, এখানে বসবে কজ, আর বাকি সব কিছু ঠিক থাকবে। Sine C plus D by 2 into cos of দুইটার বিয়োগফলের অর্ধেক C minus D by 2। তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করি। Sine 2 alpha plus sine 2 theta sine C plus sine D, তাহলে 2 অফ প্রথমে আসবে সাইন দুইটা কোণের যোগফল ডিভাইডেড বাই 2, পরে আসবে কজ দুইটা কোণের বিয়োগফল ডিভাইডেড বাই 2। তাহলে এখন দেখো এখান থেকে 2 আর 2 ক্যান্সেল আউট করতে পারি আমরা, আর এখানে আছে cos something into sine something, নিচে আছে sine something into cos something। তাহলে এবার আমরা কি করতে পারি, ওপর থেকে, এবং আমাদের এখানে কিন্তু রাইট সাইডে আমরা আসলে লিখিনি, রাইট সাইডে লেখা উচিত k minus 1 divide by k plus 1। এবার এখান থেকে cos, এখানে লক্ষ্য করো 2 আলফা প্লাস 2 থেটা থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে এখানে 2 কমন নিলে থাকে আলফা প্লাস থেটা, আর নিচে একটা 2 আছে ডিভাইডেড বাই 2। সেম কাহিনী আমরা এখানে করতে পারি, সাইন 2 কমন নিলে আলফা মাইনাস থেটা, নিচে একটা 2।
আর এর পুরো এই ভগ্নাংশের নিচেও আমরা কীভাবে 2 কমন নিয়ে ফেলবো। 2 2 কমন নিলে এখানে থাকছে alpha plus theta divided by 2। একইভাবে cos 2 আমরা বাইরে নিয়ে আসলে alpha minus theta divide by 2। আমাদের রাইট সাইডে আছে k minus 1 divide by k plus 1। তাহলে এখন আমরা এই ভগ্নাংশের 2 2 ক্যান্সেল আউট করে দিতে পারি এবং এখান থেকে ওপরে থাকছে cos alpha plus theta এবং এই পাশে থাকছে sin of alpha minus theta divided by এখানে থাকছে sin of alpha plus theta এবং এখানে থাকছে cos of alpha minus theta. Right hand সাইডে আগের মতোই k minus 1 divide by k plus 1। তাহলে এখন কি করা যায় দেখা যাক। আমাদের এখানে এই অংশটুকু তো অলরেডি আমরা পেয়েছি, আমাদের ট্যান দরকার, কিন্তু আমরা এখনও ট্যান পাইনি। তোমরা যদি লক্ষ্য করো এখানে আছে সাইন আলফা মাইনাস থেটা আর এখানে আছে কজ আলফা মাইনাস থেটা, তার মানে তাদের অ্যাঙ্গেলটা কিন্তু সেম, এখানে আলফা মাইনাস থেটা, এখানে আলফা মাইনাস থেটা, এখানে সাইন, এখানে কজ। তাহলে আমরা কিন্তু খুব সহজেই এই সূত্রে ফেলে দিতে পারি সাইন সামথিং, সে সামথিংটা ধরো আমরা থিটা ধরলাম, ডিভাইড বাই কজ ওই সেম অ্যাঙ্গেল থিটা। যদি সেরকমই হয় তাহলে এটাকে কিন্তু আমরা সহজে বলে দিতে পারি ট্যান ওই সেম অ্যাঙ্গেল, মানে ট্যান থিটা। তাহলে এখানে দেখো সাইন একটা অ্যাঙ্গেল আছে ডিভাইডেড বাই কজ ওই সেম অ্যাঙ্গেল, তাহলে পুরোটার জায়গায় আমরা বলে দিতে পারি ট্যান এই সেম অ্যাঙ্গেল। তাহলে এইটুকুর জায়গায়, মানে এইটুকুর জায়গায় আমরা বলে দিতে পারি tan alpha minus theta, sine theta বা sine something divide by cos something is equal to tan something. এখানে একটা গুণ চিহ্ন আছে মাঝখানে, এটাকে কি বলা যায়? এখানে দেখো আলফা প্লাস থেটা, এখানেও alpha plus theta same angle, কিন্তু এখানে আছে কজ, নিচে আছে সাইন, তার মানে cos something by sine something হচ্ছে ট্যানের ঠিক উল্টো, এখানে যেটা ছিল ঠিক তার উল্টোটা এখানে আছে, তবে অ্যাঙ্গেলটা কিন্তু আলাদা। তাহলে ট্যানের উল্টো অনুপাত হচ্ছে কট, কট আর অ্যাঙ্গেলটা হচ্ছে আলফা প্লাস থেটা। তাহলে আমরা পেয়ে গেলাম cot alpha plus theta into tan alpha minus theta is equal to ultimately K minus one k plus one. দেখো বন্ধুরা, ট্যান আলফা মাইনাস থেটা কিন্তু আমাদের এখানে অলরেডি চলে এসছে, এই অংশটুকু চলে এসছে, এবং আমাদের বাম পক্ষে শুধুমাত্র ট্যান আলফা প্লাস থেটা ছিল, আলফা মাইনাস থেটা ছিল, তাহলে আমরা বাম পক্ষে শুধু এটাকে রেখে দেবো আর এটাকে আমরা ডান পক্ষে ট্রান্সফার করব এবং চেষ্টা করব ট্যানে কনভার্ট করার জন্য, তাহলে কিন্তু আমাদের প্রমাণটি সম্পন্ন হয়ে যাবে। তাহলে এখন আমরা সেই কাজটি করি, আমরা আমাদের বাম পক্ষে ট্যান আলফা মাইনাস থেটা এটাকে রেখে দিচ্ছি এবং এখানে k minus one divide by k plus one রেখে দিচ্ছি। কট আলফা প্লাস থেটাকে আমরা রাইট সাইডে নিয়ে আসছি, তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই, যেহেতু গুণ আকারে আছে এখানে আনলে ভাগ হয়ে যাবে, তার মানে one by cot alpha plus theta. এবার দেখো আমরা কিন্তু এই জিনিসটিও ত্রিকোণমিতিক অনুপাত শেখার শুরুতে শিখে এসেছিলাম যে ওয়ান বাই ট্যান হচ্ছে কট আর ওয়ান বাই কট থেটা হচ্ছে ট্যান থেটা। তাহলে one by cot alpha plus theta হয়ে যাবে ট্যান আলফা প্লাস থেটা। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি ট্যান আলফা মাইনাস থেটা, এই অংশটুকু লিখলাম, equal to k minus one divide by k plus one into cot alpha plus one by cot alpha plus theta হচ্ছে আলটিমেটলি এখান থেকে আমরা দেখতে পেলাম tan alpha plus theta. Tan alpha minus theta equal to k minus one divide by k plus one tan alpha plus theta. তাহলে বন্ধুরা এটি কিন্তু আসলে আমাদের দেখাতে বলেছিল, তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি we have shown it. বন্ধুরা আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।